স্বামী স্ত্রীর অশান্তির জেরে স্ত্রী নাকের উপর বটি চালিয়ে দিল স্বামী। ঘটনায় উত্তেজনা শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি 10 নম্বর ওয়ার্ডের তালপাতা এলাকার। ইতিমধ্যে এই ঘটনার পর স্ত্রী লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন মেমারি থানায়। মেমারি 10 নম্বর ওয়ার্ডের তালপাতা এলাকার বাসিন্দা সুলতানা খাতুন, স্বামী শেখ ওবায়দুল, পেশায় গাড়ি চালক। প্রায় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে থাকে। স্ত্রীকে মারধর করত বলে অভিযোগ স্বামীর বিরুদ্ধে। অত্যাচার সহ্য করতে না পেরে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বদেরকে বিষয়টি জানান স্ত্রী সুলতানা খাতুন। স্থানীয় নেতৃত্বরা তার উপর অত্যাচার বন্ধ হওয়ার জন্য স্বামীকে একটি প্রতিশ্রুতিপত্রে স্বাক্ষর করান। তা নিয়ে আবারও স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চরমে পৌঁছয়। তখনই অভিযুক্ত শেখ ওবায়দুল ধারালো বটি চালিয়ে দেয় স্ত্রীর নাকের উপর। স্ত্রী চিৎকার শুরু করলে ছুটে আসেন প্রতিবেশীরা। তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মেমারি গ্রামীণ হাসপাতালে। ঘটনার পর মেমারি থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন স্ত্রী সুলতানা খাতুন।
আমার মেয়ে রোজা করেছিল, নামাজ পড়তে গিয়েছিল, আমি ভাত বাড়ছিলাম খাবে বলে।
কটার সময়?
এই তো 8টার দিকে, 7:30টার দিকে। দুদিন আগে মোচরকা লিখেছে 10 নম্বর ওয়ার্ডে, বলেছে মারবো না, গায়ে হাত দেবো না। দুদিনও কাটেনি। বটিটাকে নিয়ে এখানে যখন কেটে দেয়।
কে তিনি?
উনি আমার স্বামী, তালপাতায় বাড়ি বাঁধে, 10 নম্বর ওয়ার্ড।
একসঙ্গেই থাকেন তো?
হ্যাঁ, একই সংসারে। দিয়ে যখন আমাকে কেটে দিয়েছে, আমি যখন দেখছি আমার এইভাবে সব রক্ত।
না।
কি কারণে কাটলো আপনাকে?
কী কারণে কাটলো বলতে, দুদিন আগে মোচরকা লেখা হয়েছিল।
কিসের জন্য মুচলেকাটা? কিসের
বলছে মোচরকা লিখালি কেন, তোকে আমিই কেটে ফেলবো।
মুচলেকাটা? কিসের জন্য?
মারতো, জ্বালাতন করতো। এর আগেও কাটতে গিয়েছিল, পার্টি জানিয়েছিলাম। দিয়ে পার্টিতে বলেছিল এরপর থেকে যেন গায়ে হাত দেবে না, মেয়েটা যদি আসে লিখিত করে থানায় তুলে দেবো। একটা দিন ভালো দেখিয়ে আজকে থেকে এরকম শুরু করেছে, বটি করেই কেটে ফেলছে। যখন আমি রক্ত নিয়ে ছুটে পালাতে চাইছি, মুখটাকে টিপে ধরেছিল, বলছে পাশের বাড়ি শুনে নেবে, চিল্লাবি না। আর লোক যদি শুনে নেয় তখন আবার বটিটাকে ধরে এখানে যেই চালাবে, আমি কোনো রকম ছিটকে বাইরে বেরিয়ে গিয়ে পাশের বাড়িতে পড়েছি। পাশের বাড়িতে বউটাকে ডেকে নিয়ে এসে বললাম, ওগো আমার সব কেটে দিয়েছে, ওগো আমার কেটে দিয়েছে, সব বেরো না। তখন সব পাড়ার লোক বেরিয়ে গেছে। হ্যাঁ, প্রচুর মারে, অত্যাচার করে। একটা দিনও রাতে সুখ করে আমাকে শুতে দেয় না, খেতে দেয় না। এখন কি আর চাইবো, এই তো অবস্থা, আর কি চাইবো।
মানে প্রশাসনের দ্বারস্থ হয়েছে।
আমি কেসের মাধ্যমে যাবো।
আর শ্বশুরবাড়ির লোককে কে?
শ্বশুরবাড়ির লোক একটা এসেছিল, ওরই ভাইপো রাস্তা দিয়ে যাচ্ছিল কাজ করে। আমি হাত ধরে বললাম, ও বেটা আমাকে তো কেটে দিয়েছে, তোমরা আমাকে হসপিটাল নিয়ে চলো না। ওর ভাইপো একটুখানি এমনি জল দিয়ে কিছু না বললে ঘরে দরজা লাগিয়ে দিল।
শ্বশুর শাশুড়ি আছে?
শাশুড়ি আছে, শাশুড়ি কিচ্ছু বলে না, আমাকে গালাগালি করে, আমাকে মারতে আসে, উগলতি করে।
শাশুড়ি কী বলছে? আর শ্বশুর?
ছেলেকে কিচ্ছু বলে না। শ্বশুর মারা গেছে।
আপনারা কি তালপাতা 10 নম্বর ওয়ার্ডে বাঁধের ধারে থাকেন?
হ্যাঁ, 10 নম্বর ওয়ার্ডে, হ্যাঁ।
এবার ওখানকার যে সমস্ত ওখানে যারা সব নেতৃত্ব আছেন যারা, তাদেরকে জানিয়েছেন?
আমি বাড়ি কিনেছি। পাশের বাড়ি সবাই, গোটা পাড়াটা না।
পাশের বাড়ি নয়, পাশের বাড়ি নয়, যারা বাঁধে থাকেন তো, যারা ওখানে সব নেতৃত্বে আছেন আর কি, পার্টির নেতৃত্বে, তাদেরকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, একজনাকে জানিয়েছি, ডালিম শেখ।
আচ্ছা।
আসছিলাম হসপিটালে, মোড়ে বসেছিল, ও বললো তাড়াতাড়ি হসপিটাল গিয়ে যাও, দিয়ে পুরো থানায় চলে যাও মেডিকেল করে, তাই বললো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.